এটা যখন হয় তখন আমাদের শ্বাসনালীটা ইনফ্লামেশন হয়ে যায় এবং ব্লক হয়ে যায়, যে কারণে আমাদের শ্বাস নিতে কষ্ট হয় এবং বুকে টান অনুভব হয়, ব্যথা অনুভব হয়। সেটা হলো allergic asthma, cough variant asthma, exercise asthma, induced asthma যেটা, আর অকুপেশনালি asthma. আসসালামু আলাইকুম, আমি ডক্টর এনামুল হাসান সোহেল। আমি ডক্টর পলস বাংলাদেশের চিফ হোমিওপ্যাথ কনসালটেন্ট হিসেবে আছি। আমি আজ আপনাদের একটা টপিকস নিয়ে ডিসকাস করব, সেটা এখন খুব বেশি আমাদের দেশে অ্যাটাক হচ্ছে, করোনার পরে আরো বেশি হচ্ছে, এর আগেও ছিল। সেটা হলো অ্যাজমা বা হাঁপানি বা শ্বাসকষ্ট। অ্যাজমাটা আসলে কি? এটা যখন হয় তখন আমাদের শ্বাসনালীটা ইনফ্লামেশন হয়ে যায় এবং ব্লক হয়ে যায়, যে কারণে আমাদের শ্বাস নিতে কষ্ট হয় এবং বুকে টান অনুভব হয়, ব্যথা অনুভব হয়। তো এটা কোনো সংক্রামক ডিজিজ না, যে কারণে সংক্রামক না হওয়ার কারণে এটা আপনার ন্যাচারালি ম্যান টু ম্যান একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায় না। বাট এর সিমটম হয়ে থাকে যে আমাদের শ্বাস নিতে অনেক কষ্ট হয়, আমাদের বুকে ব্যথা অনুভব হয়, শ্বাস আটকে যায়। এটাই আমাদের শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট সাধারণত চার কারণে হয়ে থাকে। সেটা হলো allergic asthma, cough variant asthma, exercise asthma, induced asthma যেটা, আর অকুপেশনালি asthma. তো আমরা এই চার ভ্যারিয়েন্ট টাইপেরই asthma দেখে থাকি। তো এটা কেন হয়? সাধারণত আমাদের যে অ্যালার্জেনের কারণে, অর্থাৎ সেরাম আইজিই আমরা টেস্ট করতে দিই, তখন যদি আইজিইটা যদি 100 এর উপরে, অনেকের আমরা দেখি 2000 3000 পর্যন্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আইজিইটা কমানোর চেষ্টা করতে হয়। এবং আইজিইর কারণেই বিভিন্ন রকম জিনিস আমাদের ইরিটেশন করে। কিরকম? কারো গরুর মাংস খাবারে, কোনো খাবারের ই করে, গরুর মাংস, বেগুন, অ্যালার্জি যে ফুডগুলো থাকে সেটাতেই কারো করে, কারোর পশমের, যেরকম পশুদের পশম, বিড়াল কুকুরের পশম, সেটাতে তার asthma বাড়তে পারে। এটাকে বলেই অ্যালার্জেন asthma. এই অ্যালার্জেনের কারণে হতে পারে, হতে পারে এক্সারসাইজ কারণে। এক্সারসাইজ করতেছে ওই সময় আমাদের ওই জায়গাটা ঠান্ডা বা খুব কোল্ড ওয়েদার ছিল, তখন তার শ্বাসকষ্ট তৈরি হতে পারে। তারপরে হতে পারে ইমোশনালি হয়ে গেলে, অনেক ইমোশনালি হয়ে গেলে বা রাগ হয়ে গেলে তার শ্বাসকষ্ট তৈরি হতে পারে। অথবা তার ওষুধ, বিভিন্ন রকম ওষুধের সাইড ইফেক্ট হিসেবে কেমিক্যালি এই asthma হতে পারে।
তো অ্যাজমা হলে আমরা সাধারণত বিভিন্ন রকম ট্রিটমেন্ট করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতেও অনেক ধরনের মেডিসিন আছে যেগুলো অ্যাজমায় অনেক ভালো কাজ করে। যেরকম আছে আমরা অ্যাজমার জন্য দিই ব্লাটা অরিয়েন্টালিস দিই, আমরা স্পঞ্জিয়া টোস্টা দিই, আমরা ফসফরাস দিই, ক্যালিবিস দিই। ক্যালিবিস মাঝে মাঝে অনেক সময় আমরা দিলে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে, কারণ ওইটা কফ লাইট করে দেয় এবং লাংসের অ্যালভিওলিতে কফটা আটকে দেওয়ার কারণে আমাদের কষ্ট হতে পারে। সো এই জায়গাটা আমরা একটু সাবধান থাকতে হবে। এছাড়াও আমাদের আরও মেডিসিন আছে শ্বাসকষ্টের জন্য, পালসেটিলা, ইগনেশিয়া, এছাড়া আপনার শ্বাসকষ্টের জন্য বিভিন্ন রকম মেডিসিন থাকে। বাট এই যে এরকমভাবে স্পেসিফিক যদি আমরা মেডিসিন বলতে চাই, অনেক মেডিসিন বলতে পারবো, কিন্তু হোমিওপ্যাথি কখনোই স্পেসিফিক মেডিসিনের উপর ডিপেন্ড না, তার হিস্ট্রি অনুযায়ী দিতে হয়। এই জন্য আপনারা অবশ্যই এটি দ্রুত ট্রিটমেন্ট করে নেবেন এবং এই দ্রুত ট্রিটমেন্ট করলেই আমরা শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে পারি। এবং শ্বাসকষ্ট যদিও বলা হয় এটা অসংক্রামক এবং কিওর হয় না, বাট আমরা দেখেছি এটা ধীরে ধীরে একটা সময় ভালো থাকে, যে এতটা সুস্থ হয়ে যায় তার মনেই থাকে না তার বডিতে অ্যাজমা কন্ডিশন আছে। আর সেটার জন্যই আমরা চেষ্টা করি, কিন্তু সেটার জন্য আমাদের সময় এবং মেডিসিন দুটোই প্রয়োজন হয় এবং সাথে সাথে যদি ম্যানেজমেন্টটা ঠিক মতো মেনটেন করা যায় তাহলে সে অনেক ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।